উঠে, প্রতিদিন পাখি গায় গান। প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। প্রতিদিন ভোরে সূর্য উঠে, প্রতিদিন পাখি গায় গান। প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য উঠে, প্রতিদিন পাখি গায় গান। প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ।
ওই এক টাকা যে দিন নিতে
আপনার সবাই গাইবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান।
নিজস্ব কিছু আছে যে মাটির গাছ কুলি ক্ষেতের ভেতরে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান।
বুঝলেন? তাইলে আপনারা আমি
প্রতিদিন পতাকা উড়ে সবুজের আঙিনায়, প্রতিদিন ঘরে ঘরে লাল সূর্য রাঙায়।
পলিসিটা ঠিক আছে, যেটা ফ্লাশ করা যাবে না। না না।
প্রতিদিন পতাকা উড়ে সবুজের আঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন মায়ের হাতে তাসবিহ ঘূর্ণায়মান। বলতে হবে আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন সূর্য ডুবে, পাখিরা যায় নীড়ে। প্রতিদিন ঘরে ঘরে অক্ষর হৃদয় তীরে। প্রতিদিন সূর্য ডুবে, পাখিরা যায় নিরে প্রতিদিন ঘরে ঘরে অক্ষরি দায় তীরে প্রতিদিন জিকির তুলে কণ্ঠে বাজে গান। সবাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন সূর্য উঠে, প্রতিদিন পাখি গায় গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। সবাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ সুমহান। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ যে মহান।
আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। আসসালামু আলাইকুম।